আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের কিছু রুফ টাইল সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আহ, আমাদের কাছে আসলে দুই ধরনের রুফ টালি আছে, একটা হচ্ছে লোকাল প্রোডাক্ট আর একটা হচ্ছে চাইনিজ। আহ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলা কালেকশন আছে, অনেক অনেক প্রোডাক্টের কালেকশন আছে। আহ, এটা হচ্ছে বারো বাই ষোলো। এটা হচ্ছে মূলত অ্যাঙ্গেলের উপর বসানো হয়। এখানে দুইটা ক্লিপ দেখুন। আর এটার সাইজ হচ্ছে বারো বাই ষোলো, প্রতি স্কোয়ার ফিটে পয়েন্ট নাইন করে লাগে। এটা হচ্ছে আট বাই আট, কোনা কাটা দেখেন। এগুলা হচ্ছে মূলত ঢালাইয়ের উপর বসানো হয়, যে টুয়া। এটা হচ্ছে লাল কালার, এটাও কোনা কাটা, এটা আট বাই আট, পিঙ্ক কালার, গ্রে কালার, এটা হচ্ছে ব্লু। হ্যাঁ, আর এখানে আমি একটা দেখাচ্ছি। আচ্ছা, যে আট বাই আট এই প্রোডাক্ট গুলো হচ্ছে পার স্কোয়ার ফিট আড়াই পিসের মতো করে লাগে, সাধারণত আড়াই পিসের মতো করে লাগে। এটা হচ্ছে নয় বাই নয়, এইটা অ্যাঙ্গেলের উপর বসানো যায়, প্লাস হচ্ছে ঢালাইয়ের উপর বসানো যায়। হ্যাঁ, সো চাইনিজ টাইলস এর যে ব্যবহারের সুবিধাটা হচ্ছে এগুলাতে আসলে আহ, আপনার শ্যাওলা পড়ে না, যেহেতু উপরে একটা গ্লোসিনেস দেওয়া আছে। দেখুন, এই যে গ্লোসি দেওয়া আছে, এগুলো আসলে বছর পর বছরই একই কালার থাকে, এখানে কোনো কালার ফেড হয় না বা শ্যাওলা জমে না। এ হলো চাইনিজ টাইলস এর সবচেয়ে বড় সুবিধা। এবার লোকাল টাইলস গুলার একটা সুবিধা হচ্ছে এটা মাটির তৈরি, যেহেতু এখানে ন্যাচারাল একটা লুক পাবেন। আমি লোকাল টাইলগুলো আমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আট বাই আট, এটা একদম লোকালি প্রোডাকশন করা। এটা পার স্কোয়ার ফিটে ওই সেমই লাগে আপনার আট, এটা এটাতে হচ্ছে একটু আপনার বেশি লাগে, কারণ এখানে যেহেতু এই যে এখানে যেহেতু আপনার কি বলে ওভারল্যাপিংটা বেশি হয়, এটা টু পয়েন্ট সেভেন হয়। এটা হচ্ছে পাঁচ বাই পৌনে সাত, এটা পার স্কোয়ার ফিটে সাড়ে পিস করে, সাড়ে পাঁচ পিস করে লাগে। আর এটা হচ্ছে আমাদের আহ আট বাই আট গ্রে, এটা হচ্ছে পাশাপাশি বসে, এটা কিন্তু কোনা কাটা নেই, কিন্তু এটা পাশাপাশি বসে। তাহলে আমাদের আর অনেকগুলা ক্লেডিং রয়েছে, আমি দেখাচ্ছি। ক্লেডিং গুলো দেখুন, এটা বিল্ডিং এর ফ্রন্ট সাইডে লাগানো হয়। আর এগুলো হচ্ছে টুয়া, টুয়া এই যে দেখুন, এটা যে আপনি যখন টাইলসটা বসাবেন দোতলার উপর, উপরের অংশে জয়েন্টের জন্য টুয়াগুলা লাগে। আবার টুয়া দুই ধরনের হয়, একটা হচ্ছে এই যে রাউন্ড, আর একটা হচ্ছে এই সিস্টেমে দেখুন। হ্যাঁ, সো দুই ধরনের টুয়া পাবেন।
আহ,
মাল তারা
এই যে টু, এটা টু, এটা হচ্ছে ফিনিশিং লাস্ট অংশে ঢাকার জন্য এই যে টুয়াগুলো আছে। এটা হচ্ছে যদি চার চালা হয়, চার চালাতে আপনার জয়েন করার জন্য এই টুয়াগুলো ব্যবহার করা হয়। আমাদের কাছে এই যে ইয়েলো পাবেন, অনেক অনেক প্রোডাক্ট আছে। আপনারা আমাদের সাথে যখন যোগাযোগ করবেন, আমরা ইনস্ট্যান্ট যেসব প্রোডাক্টগুলো স্টকে আছে সে প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে ডিজাইনটা অনেকটা টিনের মতো, এই যে দেখুন টিনের মতো চাইনিজ প্রোডাক্ট।
আরেকদিন আরেকদিন
এটা হচ্ছে, এটা টু পয়েন্ট থ্রি লাগে পার স্কোয়ার ফিটে, যেহেতু এটা কোনা কাটা না, পাশাপাশি বসানোর কারণে ওভারল্যাপিংটা কম হয়, সেজন্য এটার আপনার সংখ্যাটা কম লাগে।